কোটা সংস্কার আন্দোলনের পর এবার এক দফা দাবিতে উত্তাল বাংলাদেশ। ছাত্র আন্দোলনের ঝাঁঝ ক্রমশ বাড়ছে। নতুন করে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে অন্তত আটানব্বই জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো। রবিবার সারাদিনই দেশের একাধিক মন্ত্রী, শাসক দল আওয়ামী লীগের নেতাকর্মী এবং সংসদ সদস্যদের বাড়িতে হামলা চালানো হয়। বিক্ষোভকারীদের সামাল দিতে হিমশিম খেয়েছে পুলিশ। মন্ত্রীদের বাড়িতে ঢুকে ভাঙচুর করা হয়েছে, আগুনও লাগিয়ে দেওয়া হয়েছে একাধিক বাড়িতে। সঙ্গে থানাসহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানেও হামলা চালানোর অভিযোগ উঠেছে বিক্ষোভকারীদের বিরুদ্ধে। কোটা সংস্কার আন্দোলনের মঞ্চ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে নতুন করে আন্দোলন শুরু হয়েছে বাংলাদেশে। এর আগে ছাত্রদের বেশ কয়েক দফা দাবি ছিল, এবার দাবি একটাই, শেখ হাসিনা সরকারের পদত্যাগ। এক দফা দাবিতে রবিবার হাজার হাজার ছাত্র ঢাকার রাস্তায় নেমেছিলেন। পুলিশের সঙ্গে দফায় দফায় তাদের সংঘর্ষ হয়েছে। সরাসরি নেতা মন্ত্রীদের বাড়িতে ঢুকে হামলা চালানো হয়েছে। প্রথম আলো জানিয়েছে, চাঁদপুরে বাংলাদেশের সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনির বাড়িতে ভাঙচুর চালানো হয়। চাঁদপুর পুরসভার কার্যালয়েও ঢুকে পড়েন বিক্ষোভকারীরা। এছাড়া কালীবাড়ি পুলিশ কার্যালয় এবং আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর চালানো হয়েছে। রবিবার সন্ধে ছটা থেকে কারফিউ জারি করা হয়েছে বাংলাদেশে। বন্ধ রয়েছে ইন্টারনেট পরিষেবাও। সোমবার থেকে তিন দিনের ছুটি ঘোষণা করেছে সরকার। পরিস্থিতি কোন দিকে এগোয় তা অবশ্য সময়ই বলবে।